বর্ষার ভরা মৌসুম, গাজীপুরের বংশাই নদী আজ নতুন করে যেন জেগে উঠেছে। দূর থেকে দেখলে মনে হয় নদীর বুক ভরা সাদা মেঘের ছায়া, ঢেউয়ের পর ঢেউ যেন আনন্দে নাচছে। এক পাশে মৃদু বাতাস, অন্য পাশে গর্জনরত স্রোত। মাঝে মাঝে সে ঢেউ এসে লাগে গায়ে, আর তখন ঠান্ডা পানির ছিটে যেন শরীরে ছুঁয়ে দেয় এক অন্যরকম প্রশান্তি। নদীর দুই পার জুড়ে সবুজের বিস্তার, কোথাও বটগাছের ছায়া, কোথাও বাঁশঝাড়, আবার কোথাও কচি লতাগুল্মে ঢাকা কুল। মাঝে মাঝে চোখে পড়ে ছোট ছোট গ্রাম, সেই গ্রামের টিনের চাল আর ব্যস্ত মানুষের জীবন। বৃষ্টি ভেজা বাতাসে ভেসে আসে মাটির গন্ধ। মনে হয় এই নদী শুধু প্রকৃতির নয়, মানুষেরও পরম আত্মীয়। পানির রং হালকা বাদামি, তবু সেই মলিন রঙের মধ্যেও রয়েছে এক মায়াবী সৌন্দর্য। মাঝে মাঝে দেখা যায় পানির বুকে ভাসছে সবুজ কচুরিপানা অথবা কোনো ঢালপালা, যা প্রমাণ করে প্রকৃতি নিজের নিয়মেই চলে। এখানে সমন্বয় ঘটে জীবন, সময় আর প্রকৃতির মেলবন্ধনে, যেখানে সূর্যের আলো মিশে যায় পানির বুকে, সোনালি প্রতিফলনে ঝিকিমিকি করে পুরো নদী। বাতাসে ভেসে আসে ঠান্ডা ছোঁয়া, দূরে গাছের পাতা দুলে ওঠে। বলা যায় বংশাই নদী শুধু একটি নদীর নাম নয়, এটি সময়ের সাক্ষী, প্রকৃতির নীরব সঙ্গী। বর্ষায় এই নদী নতুন করে বাঁচে, মানুষের জীবনে এনে দেয় চলার শক্তি, মাটির ঘ্রাণ আর জীবনের নতুন সুর। নদীর স্রোতের মতোই এখানে মানুষের জীবনও বহমান, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু সে কখনো থেমে নেই। এই নদীর বুকে ভেসে চলে অসংখ্য গল্প, গ্রামীণ জীবনের হাসি, সংগ্রাম আর ভালোবাসার অনন্ত ধারা। সত্যি বংশাই নদী কেবল এক প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি আমাদের জীবনেরই প্রতিচ্ছবি।